Hello everyone, good morning. তো তোমাদের সবাইকে স্বাগত আমার এই ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে পূজা's লাইফস্টাইল। কেমন আছো তোমরা সবাই সেটা আগে বলো প্রথমে। আমার ওই মোটামুটি চলেই যাচ্ছে। তো সকাল সকাল উঠে এই যে দেখতেই পাচ্ছ বিছানা গুছিয়ে এসে আমি মুখ টুখ ধুয়ে এসে চুলটাকে বেশ ভালো করে গুটিয়ে বেঁধে নিচ্ছিলাম, কারণ সারাদিন এরপরে কী কী করতে হবে জানা নেই। কিন্তু চুলটা যখন ওই ছাড়া থাকে বা ঘাড়ে ঝোলে চারিদিক থেকে বেরিয়ে যায় আমার একদমই ভালো লাগে না, সেই জন্য আগে চুলটা গুটিয়ে নিলাম। এরপরে এই জায়গাটা দেখতেই পেলে সেদিনকে একটু গুছিয়েছিলাম, সব প্রোডাক্টগুলো থাকে এখানে, তো আবার ধরো ইউজ করতে করতে একটু মেস হয়ে যায়, তো আবার একটু গুছিয়ে নিলাম। তারপর বাইরে বেরিয়ে ওয়েদারটা দেখলাম। ওয়েদারটা সকালবেলা উঠেই দেখছি পুরো যেরকম মেঘ করে আছে, মেঘ করছে ঠিকই কিন্তু বৃষ্টি হচ্ছে না, জানো তো। কিছুক্ষণ পরে আবার ঝলমলে রোদ বেরিয়ে যাবে। তো সকাল সকাল উঠে আমি বাইরে বসে বসে এক বোতল জল খেয়ে নিচ্ছিলাম। সব দিন খাওয়া হয় না, কিন্তু আমি জলটা প্রায় দিন মাঝে মাঝে আমি খাওয়ার চেষ্টা করি। সকাল সকাল উঠেই খালি পেটে এক বোতল জল খেলে শরীরটা কিন্তু খুবই ভালো থাকে। জল খেয়ে নেওয়ার পরে আমার কিছুদিন ধরেই খুবই শরীরটা অসুস্থ ছিল কিছুদিন আগে। তো এই যে একটা কোলেরন, একটা রক্ত হওয়ার জন্য একটা ফাইল আমার ছিল খাওয়ার জন্য, তো তখন মানে আমি শেষ করিনি, দু একদিন খাওয়ার পরে যে একটু ভালো হয়ে গেছে আর খাইনি। তো ওই কিছুদিন পরে আবার ভাবছি, এখন আবার দেখছি একটু রক্ত কম আছে শরীরে, তো ভাবলাম এখন থেকে আবার খাওয়া শুরু করি যেহেতু বাড়িতে রয়েছে। তো তারপরে এই যে মাছ এনেছিল, মাছটা ধুয়ে নিলাম ভালো করে। উঠে রান্নার কাজ টাজ ঘরের সমস্ত কিছু মা করেই রাখে, তো রান্নার টুকটাক কিছু আমি করি, গুছিয়ে গাছিয়ে রাখি, মা এসে হয়তো রান্নাটা করে। তো মাছটা ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দেবো, এখনই সঙ্গে সঙ্গে ভাজবো না, কারণ কী কী রান্না হবে না হবে আমি ঠিকঠাক জানি না, তো তাই মাছটা ভাজবো না। এরপর সবজিগুলো কেটে মা রান্নার জিনিস সব কিছু মাকে গুছিয়ে দেবো, তো একটা টুকটাক আমিও হেল্প করব। তো দেখতেই পাচ্ছ আমি বাঁধাকপিটা কেটে দিচ্ছি। আমি কিন্তু বাঁধাকপি আজকে ফার্স্ট টাইম কাটলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু আমার ভাই করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। কারণ কি স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করাটা খুব একটা চাপের হয়ে যায়, স্ট্যান্ডটাকে সেট করতে হবে, ক্যামেরার অ্যাঙ্গেল সব কিছু, আর বাই চান্স যদি ভিডিও ফুটেজটা ভালো না আসে আমাকে রিপিট করে আবার শ্যুট করতে হয়। যারা এই প্রফেশনে আছো বা ছোটোখাটো ইউটিউবার বলো বা বড় ইউটিউবার, তারা কিন্তু জানো যে এই প্রফেশনে ঠিক কতটা কষ্ট হয়। কারণ কি ভিডিও ফুটেজ ঠিকঠাক না আসলে আবার কিন্তু রিপিট করে আবার একবার শ্যুট করতে হয় স্ট্যান্ডে যেগুলো করে। তো ভাই ছিল আজকে, তো আমি ভাইকে অনেক রিকোয়েস্ট করার পরে ভাই রাজি হলো যে হ্যাঁ ঠিক আছে আজকে ভিডিওটাও করে দেবে। আর খুব একটা খারাপ করেনি, ভালোই করেছে। বাঁধাকপিটা কেটে নেওয়ার পরে যে আমি শাক বাছছিলাম, আমার শাক বাছতে বাছতে মা এসে শাকটা বেছে, তারপরে এই যে দেখতে পাচ্ছ পটল কাটবে, আলু কাটবে, যাই হোক যেটা আমি বলছিলাম, তো মা সবজিগুলো কেটে কুটে গুছিয়ে দেবে সব কিছু, আর আমি বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্নাটা করে নেবো। তো যেটা বলছিলাম, যারা আমরা ঘরে ছোটোখাটো এই যে ইউটিউব মানে নতুন করে খুলেছি বা চেষ্টা করছি, বিগিনার্স যারা আছি, কষ্ট কিন্তু আমরা সবাই সমান করছি, কিন্তু যারা বড় ইউটিউবার তাদের একটা সুবিধা হচ্ছে তারা পেমেন্ট পায়, বা তারাও অনেক পরিশ্রমের পরেই পাচ্ছে, কিন্তু বা যারা চট করে ভাইরাল হয়ে যায় বা এরকম কিছু, তাদের খুবই ভালো একটা সাইড যে তারা খুবই চট করে তাদের পরিশ্রমের ফলটা পেয়ে যায়। কিন্তু আমরা যারা ছোটোখাটো ইউটিউবাররা আছি, আমরা প্রচুর পরিশ্রম করতে হয়, কিন্তু আমাদেরকে কিন্তু তার যে ফলটা সেটা আমরা পাই না। তো দেখতেই পাচ্ছ যে রান্না করা, ঘরের কাজ করা, সবাই বলবে সেই তো ঘরের কাজই করছো, এটাতে আবার কী কষ্ট। কিন্তু ঘরের কাজ করা আজকে নয় ভাই ভিডিওটা করে দিচ্ছে, কিন্তু যখন নিজেকে কোথায় ট্রাইপড সেট করা, ভিডিও ফুটেজটা উঠছে কি না রান্নার সাথে সাথে সেটাকেও চেক করা, তারপর ঘরের সব কাজের মধ্যে দিয়ে আবার ভিডিও এডিট করা, থাম্বনেল এডিট করা, টাইমে টাইমে ভিডিও পোস্ট করা, তারপরে বলতে পারো তোমার সেই মানে রেগুলার যে রেগুলারিটি মেনটেন করা খুবই কষ্ট হয়। যারা আরও ঘরে থাকে বা যেসব মেয়েরা ঘরের কাজ তারপরে সাথে সাথে ইউটিউবটাকেও হ্যান্ডেল করছে, তারা হয়তো ভালো মতনই জানবে ব্যাপারটা যে এটাতে খুবই কষ্ট হয়। আর বিশেষ করে যারা বিগিনার্স আছো তারা তো অবশ্যই, কারণ তাদের এখান থেকে কোনো ফল পাচ্ছি না, কোনো কিছুই আমরা পাচ্ছি না, কিন্তু তবুও আমরা একটা ফলের আশায় চেষ্টা করে যাচ্ছি, কারণ এটা আমাদের ভালো লাগা বা ভালোবাসা। হ্যাঁ, একটা পেমেন্টের শখ সমস্ত মানুষেরই থাকে যে আমি পেমেন্ট কবে পাবো বা টাকা পাবো, কিন্তু বর্তমানে ভালোবাসা না থাকলে কোনো কাজের প্রতি সেই কাজটা কিন্তু কন্টিনিউ করা যায় না। তো ভালোবাসা আছে বলেই হয়তো কন্টিনিউ করতে পারছি। তো যাই হোক, দেখতে পেলে মাছটাকে ভেজে নিয়ে যে বাঁধাকপিটাকে আমি ভাপাতে দিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নেবো, কারণ গরমকালের বাঁধাকপি শুনেছি না ভাপালে খুব একটা ভালো হয় না খেতে এমনিতেও, সেই জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। আর মাছগুলোর কালারটা দেখতে পেয়েছো কি সুন্দর এসেছে, একদম লাল লাল হয়েছে, কিন্তু একদম পুড়েও যায়নি। এরকম মাছ ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। তো মাছটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে যে বাঁধাকপিটাকে ভাপাতে দিয়ে দিলাম ঢেকে একটু নুন দিয়ে। তো মাছগুলো দুটো পিঠই সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। তো এই জন্যই না রেগুলারিটি মেনটেন করতে খুবই প্রবলেম হয়, মাঝে মাঝে খুব একটা লো ফিল হয় যে না থাক আর করবো না, মাঝে মাঝে এরকমও হয় যে না এবার থেকে আর হয়তো করবো না, এবার ছেড়ে দেবো। কিন্তু তাও আবার কোথাও না কোথাও থেকে একটা ছোট্ট একটু মনের জোর পেয়ে আবার নতুন করে শুরু করা হয়। আমার সাথে তো বিগত 2-3 বছর ধরে এটাই হচ্ছে। আগে যখন আমি স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম, কলেজ স্কুল মেনটেন করে ভিডিও করা, এডিট করা, পোস্ট করা, রেগুলারিটি মেনটেন করা প্রচুর প্রবলেম ছিল। এখন স্কুল কলেজ সবই ছাড়া আছে, কিন্তু ঘরে যেহেতু থাকি মায়ের সাথে সাথে হেল্প তো করতেই হয়। সারাদিন অনেক রকমের কাজ থাকে, তার মধ্যে এই যে রান্না করা, সবজি কাটা, তার সাথে সাথে যে ভিডিও করা, সবাই যেটাকে খুবই ইজি মনে করে, কিন্তু যখন নিজেরা এই প্রফেশনটায় আসবে তারা অবশ্যই বুঝতে পারবে। আমি ধরো এই যে এখন রান্নাটা করছি, আজকে আমার ভিডিওটা ভাই করে দিচ্ছি, কিন্তু অন্যদিন ভিডিওটা ঠিকঠাক আসলো কি না আসলো সেটাও নিজেকেই চেক করতে হয়, এডিটিংও নিজেকেই করতে হয়, আর ভালো হলো কি না হলো, ভয়েস ওভার ঠিকঠাক আসলো কি না আসলো সেটাও নিজেকে করতে হয়। তারপরে ভিডিওটা ভালো না হলে আবার রিটার্ন করে আবার ভয়েস ওভার দেওয়া, এমনকি একটা 1 মিনিটের ভয়েস ওভারও আমাকে মিনিমাম 10 মিনিট 15 মিনিট ধরে দিতে হয়, কারণ আমার বাজারের পাশে বাড়ি, সেটা অনেকবারই তোমাদেরকে বলেছি। তো ভয়েস ওভার দিতে খুবই প্রবলেম হয়, প্রচুর গাড়ির আওয়াজ হয়, তো থেমে থেমে 1 মিনিটের ভয়েস ওভার দিতে গেলেও অনেক টাইম লেগে যায়। তো যাই হোক, দেখতেই পেলে বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে। এরপর আমি এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা জিরে বাটা, কটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে এখানে দিয়ে মশলাটাকে নুন হলুদ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো। হলুদটা দেখতে পাচ্ছ একটু বেশি দিয়েছি, কারণ আমি বাঁধাকপিটা যখন দেবো এরপরে আর বাঁধাকপিতে হলুদ দেবো না, একবারেই দিয়ে দিয়েছি। আর জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই মশলাটার মধ্যে আমি আলুটাকে দিয়ে দেবো। দিয়ে আলুটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে বাঁধাকপিটাকে আমি দিয়ে তারপরে অনেকক্ষণ ধরে বাঁধাকপিটাকে বেশ কষিয়ে তারপর নামিয়ে দেবো। তো সবাই জানো, কিন্তু আমি না এই যে রান্নার কাজটা আমি তো রান্না বান্না আমি অতটা জানতাম না। এই এখন ধরো এই ভিডিও করার জন্য বলতে পারো, আবার আমার নিজেরও জানার ইচ্ছা বা আগ্রহের জন্য মাঝে মাঝে আসি, মায়ের সাথে থাকি, থেকে থেকে টুকটাক করে শিখছি। তো এই যে আমাদের যে কষ্টটা, আমরা যে পরিশ্রমটা করি সেটার হয়তো আমরা দাম পাই না, কিন্তু আমরা কাজটা করি একান্তই আমাদের ভালো লাগার জন্য। তোমরা যারা করবে বা নতুন প্রফেশনে আসতে চাইছো, তোমরা কিন্তু ভালো না লাগা তোমাদের মধ্যে না থাকলে কিন্তু এটা করতে পারবে না। কারণ সহজেই কোনো মানুষ ভাইরাল হয়ে যায় না, সহজেই কেউ আজকে খুললো যে কালকে থেকে টাকা পেলাম সেরকম স্টার্টিং হয়ে যায় না। আমি বিগত 2-2.5 বছর ধরে আমি একভাবে পরিশ্রম করে যাচ্ছি। হ্যাঁ, মাঝে মাঝে প্রচুর প্রবলেম আসে, আর তোমার মাঝে মাঝে প্রচুর প্রবলেম আসে, যেমন আমার ফোন খারাপ হয়ে যাওয়া, ফ্যামিলি প্রবলেম, অনেক কিছুই থাকে। তো সেগুলো ছাড়াও আমি বিগত 2-2.5 বছর ধরে আমি কন্টিনিউ করছি। আমি চেষ্টা করবো এরপরে কন্টিনিউ করতে, এরপরে বাকি তো সব ভগবানের ইচ্ছা। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। হ্যাঁ, একটু কষ্ট হয় ঠিকই, রাত জেগে জেগে এডিটিং করে আবার ভিডিওটাকে পোস্ট করা, তারপরে শর্টস রেডি করা, পোস্ট করা, শর্টস এডিট করা, সব কিছুর মধ্যে একটু পরিশ্রম তো থাকে। তার মধ্যেও চেষ্টা করি তোমাদেরকে একটু ভালোভাবে বা একটু আমার বেস্টটাই তোমাদের সামনে প্রেজেন্ট করতে। তো চলো এবার তরকারিটা বলে দিই। আলু পটলটা বেশ ভালো করে ভেজে নিলাম। কড়াইটা একটু ধরে যাচ্ছে, সেই জন্য আলু পটলে একটু জল দিয়ে দিয়েছিল। তারপরে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর 2-3 কোয়া রসুন বাটা দিয়ে মশলাটাকে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ি দিয়ে ভালো মতন কষিয়ে নেওয়ার পরে আলু আর পটলটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়ে তারপরে যেহেতু আগে একটু আলু পটলটা সিদ্ধ হয়েই আছে তাই বেশিক্ষণ ফুটাবে না, তাই জল একটু কম দিয়েছে, দিয়ে মাছগুলোকে দিয়ে ঢেকে রেখে দেবে আর তারপরে নামিয়ে দেবে। এরপরে দেখো আমাদের ঘরের সামনে যে রাস্তাটা আছে, এটাও আমরা সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো দিনে দুবার তিনবার করে তো ঝাড় দেওয়া হয়েই যায়। মা আজকে গেছিলো একটু ব্যাংকে, এই কাজগুলো সাধারণত মাই করে থাকে রোজ দিন, কিন্তু আজকে ভাবলাম আমিই করি। আর ভাই যেহেতু আজকে আমাকে প্রচুর হেল্প করেছে ক্যামেরা করে দিতে, সেই জন্য আমার কাজটা একটু ইজি হয়েছে, নয়তো হয়তো আরও লেট হতো। তো এই যে পুরো গোটা রাস্তাটা দেখছো, আমাদের এরিয়ায় হয়তো অর্ধেক, তো এই অর্ধেকটা আমরা প্রত্যেকদিনই পরিষ্কার করি। তো তারপরে এই যে বিছানার মধ্যে সব নিয়ে এরপর চলে যাবো আমি স্নান।
করতে। আর আমি যেহেতু 2-3 দিন ধরে পুজো দিচ্ছি না, কেন দিচ্ছি না সেটা হয়তো অনেকেই বুঝতে পারবে, বিশেষ করে মেয়েরা। তো 2-3 ধরে পুজো দিচ্ছি না, তাই স্নান করে এসে খাওয়া দাওয়া করে নেবো। তো চুলটাকে ভালো করে আঁচড়ে নেওয়ার পরে মুখে আমি একটু টোনার অ্যাপ্লাই করব। স্নান করে আসার পরে মুখে টোনারটা অ্যাপ্লাই করলে খুবই রিফ্রেশিং লাগে আর খুবই ভালো লাগে। তো এইখানে কোনো কারণে আমার ভয়েসটা রেকর্ড হয়নি। তো যাই হোক, এখানে আমি যেটা বলছিলাম হচ্ছে যে স্নান করে আসার পর পুজো তো দেওয়া নেই 2-3 দিন ধরে, সেটা কেন তোমরা হয়তো জানতেই পারবে। তো যাই হোক, পুজো দেওয়া নেই বলে আমি এখনই ভাত খাবো, ভাত খেয়ে ঘুমিয়ে যাব। এরপরে আর কোনো কিছু হয়তো আমি সন্ধেবেলা রেকর্ড নাও করতে পারি। তো যদি করি অবশ্যই শেয়ার করতাম, কিন্তু কোনো কিছু সত্যিই করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের মতন ছোটো ছোটো creator দের অবশ্যই পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সকলকে ভালো রাখবে।